আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা শেষে 100% একুরেট এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন, তো আমার কাছে এখন রয়েছে দিনাজপুর বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা এমসিকিউ। আমার কাছে ক সেট রয়েছে, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে জাস্ট মিলিয়ে নেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক। একের উত্তর হচ্ছে ক কুফর, এবং দুইয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ঘ, চারের উত্তর হচ্ছে ঘ, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে খ, সাতের উত্তর হচ্ছে ক, আটের উত্তর হচ্ছে খ ওয়াজিব, নয়ের উত্তর হচ্ছে ক এবং দশের উত্তর হচ্ছে গ। নেক্সটে 11-এর উত্তর হচ্ছে গ, 12-এর উত্তর হচ্ছে ক, 13-এর উত্তর হচ্ছে ঘ, 14-এর উত্তর হচ্ছে খ, 15-এর উত্তর হচ্ছে গ, 16-এর উত্তর হচ্ছে খ এবং 17-এর উত্তর হচ্ছে ঘ, 1 2 3। 18-এর উত্তর হচ্ছে ক, 19-এর উত্তর হচ্ছে খ, 20-এর উত্তর হচ্ছে ক, 21-এর উত্তর হচ্ছে ঘ, 22-এর উত্তর হচ্ছে ক, 23-এর উত্তর হচ্ছে ঘ 1 2 3 এবং 24-এর উত্তর হচ্ছে ঘ, 25-এর উত্তর হচ্ছে ক, 26-এর উত্তর হচ্ছে গ, 27-এর উত্তর হচ্ছে ঘ, 28-এর উত্তর হচ্ছে ক 1 ও 2 এবং 29-এর উত্তর হচ্ছে খ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং 30-এর উত্তর হচ্ছে গ। তো এই ছিল দিনাজপুর বোর্ডের 100% একুরেট উত্তরমালা।